ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন দুটো কমেন্ট আছে, খুবই সুন্দর দুটো কমেন্ট, যেটা আমি ভিডিওর ভিতরে বলবো। আর এই ভিডিওটি বিশেষ করে বানানোর উদ্দেশ্য হচ্ছে যে জার্মানিতে অথবা মানে ইউরোপে যারা আসে, নতুন অবস্থায় আসলে তাদের বেতন আসলে কিরকমের হয়। এটা শুধু জার্মানি হোক, ফ্রান্স হোক এবং ইটালি হোক বা অন্যান্য যে কোনো দেশই হোক না কেন, মানে বিষয়টা ঠিক একই রকমের। কিন্তু আমি আলোচনা করবো আজকে জাস্ট জার্মানির বিষয়টা নিয়ে। জার্মানিতে যারা নতুন যারা আসে তাদের বেতন কিন্তু বেশি হয় না। কারণ আপনারা দেখবেন যে নতুন অবস্থায় কিন্তু মানুষ সব জায়গায় যেয়ে কি খায়, টাক খায়, আমরা বলি না ধোকা খায়। মানে নতুন অবস্থায় কিন্তু অনেকেই আমরা জানি না, বুঝি না, যে কারণে কিন্তু অনেকের বেতন কিন্তু ওই রকমের ভাবে দাঁড়ায় না। যখন আপনি আস্তে আস্তে পূরণ হবেন, যখন আপনি আস্তে আস্তে অনেকটা জানতে পারবেন, জানবেন, তখন কিন্তু আপনার বেতন ঠিকই কিন্তু বেড়ে যাবে। তো নতুনরা কি করে, যখন তারা আসে তারা জানে না এদেশের ভাষা, তারপরে মানে একটা দেশের টেকনিক্যাল কিছু যে আপনার যে বিষয় রয়েছে এবং মানে প্র্যাকটিক্যাল যে কিছু মানে বিষয় শেখার আছে, এগুলি সম্পর্কে ওই রকমের নলেজ না থাকার কারণে তারা কি করে, হাতের সামনে যেটা পায় সেটাই করে। অনেকদের কি দেখা গেছে যে তারা অনেক নতুন আসার পরে কাজ করার অনুমতি আছে, এখন কি করবে যে সে যেখানেই কাজ করবে কেন, ওই যে যে জায়গায় সে কাজ করবে ওই জায়গার লোকরাই তাকে দিয়ে কি করে মানে খাটায়। দেখবেন যে আপনি যখন নতুন থাকবেন তখন কিন্তু আপনাকে দিয়ে খাটাবে বেশি, আপনার বেতন কম আসবে, মানে আপনি যেখানে যাবেন সেখানেই ঠকবেন বলতে গেলে। আর যদি আপনার ওরকম পরিচিত লোক থাকে বা কাছের কোনো লোক থাকে, তাহলে তো তারাই আপনাকে একটা ভালোটা রাস্তা দেখাই দেবে বা ভালো সিস্টেম বা পরামর্শ দেবে। এবং এখন কিন্তু ইউটিউব থেকেও কিন্তু অনেক ধরনের পরামর্শ কিন্তু পাওয়া যায়, কিন্তু আমরা অনেকে কি করি, ভিডিও টেনে টেনে দেখি, যে কারণে কিন্তু আপনি কিন্তু সব বিষয়টা কিন্তু আপনি বুঝতে পারেন না বা জানতে পারেন না, যে কারণে আমাদের অনেকটা কিন্তু গ্যাপ থেকে যায়। তো এখন মানে আপনি যখন এখানে আসবেন, আসার পরে তো আপনার ধরুন আপনি আমাদের দেশে যে ধরনের কাজ করেন না কেন, আপনি যদি স্টুডেন্ট থাকেন, স্টুডেন্ট অবস্থায় তো অনেকে কাজ করে না, কোনো তেমন চাকরিও হয় না। আবার যারা কাজের বিষয়ে আসে তারা অন্যরকমের, আবার যারা ঘুরতে আসে তারা আবার অন্যরকমের। মানে আমাদের দেশের যে কাজের লেভেলটা আর এদেশের যে কাজের লেভেলটা কিন্তু এটা এক না, যে কারণে কিন্তু আমরা অনেক সময় কি করি, আমাদেরকে অনেকের অনেকটা আনইজি হয় এখানে। তো ওই তো বললাম, যেটা যদি পরিচিত কেউ থাকে তাহলে তো আপনার কোনো সমস্যা নাই, কিন্তু পরিচিত না থাকলেই কিন্তু আপনার বেতন কিন্তু কম আসবে।
জার্মানিতে যদি কেউ প্রতি মাসে তার বেতন বেশি টাকা ইনকাম করতে চায়, তাহলে তাকে অনেক চালাক হতে হবে। যদি সে মানে একটু সিস্টেম মানে ঘোরাতে পারে, তাহলেই কিন্তু সে অনেক টাকা আয় করতে পারবে। এমন এমন লোক আছে, আপনি দেখবেন যে মানে বাসা ভাড়া এবং থাকা খাওয়া খরচ যাওয়ার পরে 2 লাখ টাকাও তার ইনকাম থাকে না। আবার অনেকের কিন্তু 3 লাখ টাকার উপরেও থাকে। হ্যাঁ, এটা কিভাবে সম্ভব? যদি কেউ একই জায়গায়, আপনারা যদি কেউ একই জায়গায় যদি মানে লেগে পড়ে থাকেন, যে আপনি মনে করেন এক জায়গায় কাজ করতে আছেন সেখানেই পড়ে আছেন, তাহলে কিন্তু আপনার বেতন কিন্তু ওরকম ভাবে কি হবে না, বাড়বে না কিন্তু। কারণ আপনি ওই একই জায়গায় আছেন, একই কাজ করতে আছেন। এই জন্য আপনাকে কি করতে হবে, এক জায়গায় আপনি যে কাজই করেন না কেন, মানে আপনার কাজের স্থান চেঞ্জ করতে হবে। মানে আপনি যে জায়গায় কাজ করেন সে জায়গায় আপনি কাজ করবেন, তারপরে আপনার কিন্তু সপ্তাহে 2 দিন বা একদিন ছুটি থাকে, ওই টাইমটা আপনাকে অন্য ওই ক্যাটাগরির চেয়ে যে একটু লেভেল উপরে আছে সেই ক্যাটাগরির কাজে আপনাকে ট্রাই করতে হবে। যদি আপনি সেই কাজে ট্রাই করেন তাহলে দেখবেন যে আপনি ওখানে একদিন 2 দিন 1 মাস 2 মাস করার পরে একদিন করে সপ্তাহে, তারপরে আপনি ওখানেই আপনি ফুল কন্ট্যাক্ট নিয়ে যেতে পারবেন। মানে আমরা তো বাংলাদেশিরা তো মানে যে কোনো কাজ করতে পারি, আমাদের তো কোনো সমস্যা হয় না। কারণ আমরা মানে একবার পেরে গেলে মানে প্রথমে একটু কষ্ট হওয়ার পরে কিন্তু আমরা কিন্তু বুঝে যাই যে টেকনিকটা আসলে কি। বিদেশিরা কিন্তু এত টেকনিকও বোঝে না, তারা যেভাবে তাদেরকে স্কুলে শেখানো হয়, হাতে কলমে শেখানো হয় প্র্যাকটিক্যাল, তারা কিন্তু ওইভাবেই কিন্তু শেখে, যে কারণে তারা ওইভাবেই করে। আর আমরা একটা কাজ যদি একভাবে শিখি, একটা অঙ্ক দেখা গেছে যে এক টিচার করতো মানে অনেক কঠিনভাবে, কেন আর এক টিচার ওই অঙ্কটাকে আবার ভেঙে আবার সহজভাবে কিন্তু করতে পারতো। মানে একটা অঙ্ককে কিন্তু 3-4 ভাবে কিন্তু করা যায়। তো আমরা বাংলাদেশিরা কি এতটা চালাক, মানে আপনি একটা কাজ বুঝে গেলে তারপর আপনি ওই কাজটা কিভাবে টেকনিক করে তাড়াতাড়ি করবেন বা তাড়াতাড়ি শিখবেন বা ওই লেভেলের কাজ আপনি অন্য জায়গায় কিভাবে কি করবেন, এটা কিন্তু আমরা বুঝে যাই। কিন্তু আমরা অনেকে কি করি, একই জায়গায় পড়ে থাকার কারণে কিন্তু আপনার বেতন কিন্তু ওইরকমভাবে বাড়বে না। মানে আপনি যদি একই জায়গায় কাজ করেন তাহলে সেটা আপনাকেই করতে হবে যে কোনো বড় কোম্পানিতে হোক, সেটা রেস্টুরেন্ট বড় কোম্পানি হোক, সেটা ক্যাটারিং এর বড় কোম্পানি, যে কোম্পানি হোক না কেন, জার্মানিতে যদি আপনি একই জায়গায় অনেক দিন পর্যন্ত আপনি থাকতে চান, মানে আপনি চিন্তা করবেন না আমি এই জায়গায় কাজ করে আমার জীবন পার করে দেবো, তাহলে সেটা আপনার প্রথম অবস্থায় আপনাকে কি করতে হবে, বড় কোনো কোম্পানিতে জব নিতে হবে, সেখানে আপনি অনেক ধরনের ফ্যাসিলিটি পাবেন। যেমন আপনি দেখবেন যে সৌদি আরব এবং আরও অন্য অন্য দেশে দেখবেন যে বড় বড় যে কোম্পানিতে যারা ওই সব দেশে কাজ করে তারাও কিন্তু 30 বছর 35 বছর বা এত বছর কাজ করার পর তারাও কিন্তু একটা টাকার পায় যেটা ওই কোম্পানি থেকে দেয়। ওরকম ভাবে মানে বড় কোম্পানির অনেক সুযোগ সুবিধা আছে জার্মানিতে।
আর আপনারা যারা মানে চিন্তা করবেন না আমি নগদ পয়সা কামাবো, তাহলে আপনি প্রথমে যখন ইন করবেন তখন আপনি খালি চারিদিকে খালি লক্ষ্য রাখবেন যে কোন কাজের চাহিদা, কোন কাজের ডিমান্ড বেশি, কোন কাজ করলে বেশি টাকা আয় করা যায়, কিভাবে আয় করতে হবে, কিভাবে কি। এবং আপনারা মানে অনেক জায়গা থেকে আপনারা এই খুঁটিনাটি ভিডিও বা ইউটিউব থেকে অন্য অন্য দিক থেকেও কিন্তু আপনারা অনেকটা মানে অ্যাডভান্স যে নলেজ সেটা কিন্তু আপনারা অর্জন করতে পারেন, তাহলে কিন্তু আপনারা অনেকটা এগিয়ে যাবেন। মানে আপনি একই জায়গায় যদি আপনি পড়ে থাকেন তাহলে কিন্তু আপনার বেতন তো ওই একই রকমের আসবে। আর যদি আপনি চিন্তা করেন না আমি এখানে কাজ করতে এসে আমি এর ফাঁকি অন্য কাজ খুঁজে অন্য জায়গায় যদি আমি বেতন বেশি পাই তাহলে আমি এখানে কেন করব, এখানেও কাজ করবো ওখানেও কাজ করবো, তখন কিন্তু আপনার বেতন কিন্তু ওখানে বেড়ে যাবে এরকম ভাবে। এবং যারা আপনারা মানে যারা প্রথম আসার পরে তো আমরা অনেকে ভাষা পারি না, কষ্ট করে হলেও আপনারা ভাষাটা শিখবেন। ভাষা যদি আপনারা শেখেন, এদেশের ল্যাঙ্গুয়েজটা যদি আপনারা শিখতে পারেন, তাহলে আপনারা এদেশের সার্ভিসে কাজ করলে প্রচুর পরিমাণ টাকা আয় করতে পারবেন। আপনি নর্মালি যে টাকা বেতন পাবেন, আপনি সার্ভিসে কাজ করলে টিপস তার থেকে বেশি পাবেন। আর আমি যেটা বলছি যে যারা নতুন যারা আসে তারা 1,80,000 2 লাখ টাকার উপরে তারা কিন্তু ইনকাম করতে পারে না, কারণ তারা প্রথম অবস্থা কিন্তু বোঝে না, তাদের স্যালারিটা এর উপরই ওঠানামা করে মানে জার্মানিতে। এবং যারা ইটালি থেকে যারা আসে, আপনারা দেখবেন যে ফ্রাঙ্কফুর্টে অনেক বাংলাদেশি, কিছু বাংলাদেশের দোকান আছে, সেখানে ইটালিয়ান অনেক মানুষ কাজ করে, মানে বাংলাদেশিরাই ইটালি থেকে আসার পরে সেখানে কাজ করে, বা অন্য অন্য দেশিরাও কাজ করুক, কিন্তু তাদের কাছে আপনারা জিজ্ঞাসা করেন বা তারা কেন 7 দিনে 7 দিন কাজ করে, কেন 6 দিন কাজ করে, কেন বেশি ঘন্টা কাজ করে, কিন্তু তাদের কিন্তু বেতন মানে অন্য অন্য জায়গায় যেমন 4 দিন 5 দিন কাজ করে যে টাকা বেতন, তার চেয়ে অনেক কম টাকা বেতন সেখানে করে, কারণ ওই যে তারা ইটালি থেকে আসছে। কিন্তু তারা যদি একটু লক্ষ্য করে যে না আমি এখন এখানে 2 বছর কাজ করছি, আমার কাগজ সবকিছু ঠিক হয়ে গেছে, এখন আমি অন্য জায়গায় সার্চ করব কাজ, মানে অন্য জায়গায় আমি অন্য কাজ খুঁজে নেবো, তাহলে কিন্তু তারা ওখানে যে টাকা আয় করতে আসে তার ডাবল টাকা কিন্তু অন্য জায়গায় আয় করতে পারবে। এটা কিন্তু অনেকেই জানে না, মানে অনেকে ভাবে যে এখানে করি, মানে একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, এখানেই আছি এখানেই থাকবো, মানে এরকমের। যারা বেশি টাকা আয় করতে চান, মানে যারা বেশি টাকা বেতন যারা ফালাতে চান, যারা বেশি টাকা আয় করবেন, তারা অবশ্যই কাজের প্লাসটা চেঞ্জ করবেন। মানে আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় কাজে ট্রাই করবেন, আবার ওখান থেকে আবার অন্য জায়গায় কাজে ট্রাই করবেন, এরকম কয়েকটা জায়গা ট্রাই করলে দেখতে পাবেন যে আপনার অনেক ধরনের অভিজ্ঞতা হবে, অনেক ধরনের কাজেরও আপনি কোয়ালিটি বুঝবেন, একই জায়গায় আপনি কাজ করলে শুধু ওখানে ধরনটাই আপনি বুঝবেন, কয়েক জায়গায় কাজ করলে আপনার অনেক ধরনের কি হয় আসবে, এক্সট্রা একটা মানে আপনি কাজের ধরন বুঝতে পারবেন যে আমি এ জায়গায় এইটা শিখলাম, অন্য জায়গায় এইটা, এরকম 4-5টা জায়গায় যদি আপনি চেঞ্জ করেন তারপরে কিন্তু আপনি ভালো একটা লেভেলে কিন্তু আপনি একটা সিভি বানিয়ে তারপরে কিন্তু ভালো লেভেলেই কিন্তু আপনি কাজের জন্য কি করতে পারেন, আবেদন করতে পারেন। এবং আপনি যে যে জায়গায় কাজ করছেন সেগুলো উল্লেখ থাকবে এবং আপনি কি কি কাজ করছেন, কি কি ধরনের আপনার এক্সপিরিয়েন্স আছে, সবকিছু কিন্তু আপনার এখানে থাকবে। তো এটাই হচ্ছে মানে যারা নতুন অবস্থায় আসে তাদের এই ধাপে ধাপে যেতে হয়। আর যারা নতুন অবস্থায় আসার পরে যারা বেশি চেষ্টা করে না এখানে আমাকে এইটা করতে হবে, আমাকে আগে ভাষা শিখতে হবে, ভাষা শেখার পরে মানে আমরা কি করি, একদিন কেন আমরা সারাদিন পড়ালেখা করি, তারপরে আবার এক সপ্তাহ করি না, এরকম হবে না। প্রতিদিন আপনার রুটিন করে সপ্তাহে 5 দিন বা সপ্তাহে 3 দিন নিয়মিত 1 ঘন্টা করে আপনি শিখবেন, দেখবেন যে আপনি অনেক এগিয়ে যেতে পারবেন। এভাবে করে যদি আমরা আগাই, মানে যারা শুধু জার্মানিতে না, ফ্রান্সে বলুন, অস্ট্রিয়া বলুন, ইটালি বলুন বা অন্য অন্য দেশ যা আছে, তারাও এই লেভেলে কিন্তু, তারাও তো অবশ্যই ভিডিও দেখেন, তাদেরও কিন্তু অনেকটা মানে কি হবে, মানে উপকার হবে যে আপনি কিভাবে আপনার কাজের ধরনটা পাল্টিয়ে আপনি বেতন আপনি বাড়াতে পারেন, আপনার স্যালারি আপনি বাড়াতে পারেন। ঠিক ওইরকমই এরকমভাবেই আমরা দেখা যায় যে অনেকেই আবার আপনি যখন এক জায়গায় যখন কাজ করবেন, সেখানে যখন আপনি ভালো কাজ করবেন, দেখবেন আপনাকে তারা বেতন বাড়াচ্ছে না, তখনই আপনি অন্য জায়গায় যখন কাজের জন্য বলবেন যে আমি তো অন্য জায়গায় ভালো বেতন পাচ্ছি এই জন্য আমি করবো না, তখন আপনাকে এমন আছে ওই জায়গায় আপনাকে আবার আরো মানে অন্য জায়গায় যে পরিমাণ বেতন ওই বেতন দিয়ে আপনাকে রাখবে। কারণ জার্মানিতে কিন্তু কোনো মালিক কেউই কিন্তু একজন শ্রমিককে কিন্তু বিদায় করতে চায় না। জার্মানিতে কারো চাকরি যায় না, মানে আপনি কিছু হলে যে আপনাকে চাকরি থেকে বাদ দিয়ে দেবে এটা হয় না, মানে সব জায়গায় লোকের দরকার এবং তারা লোক তাদের পেতেও খুব কষ্ট। তো মানে আপনি ছেড়ে আসলে তো তারা আপনাকে ধরতে পারবে না, কিন্তু তারা কিন্তু আপনাকে ছাড়বে না। এটা একটা খুব ভালো একটা ব্যবস্থা। আর একটা কথা হচ্ছে যে আপনি যদি নিজে ছেড়ে যান চাকরি, তাহলে কিন্তু আপনি এদেশ থেকে কিছু সুযোগ সুবিধাও পাবেন না, আপনাকেই আবার কাজ খুঁজে যে কোনো জায়গায় কাজ নিতে হবে। আর যদি কোনো জায়গায় আপনি কাজ করেন, ওই মালিক যদি আপনাকে ছাড়ে, তাহলে কিন্তু আপনি যতদিন পর্যন্ত কাজ না পাবেন এদেশের সরকার আপনাকে বেতন খাওয়া সব দেবে। এবং এদেশের সরকারে এসে আপনাকে আবেদন করতে হবে। এমন কিছু জায়গা আছে মানে এদেশে যেখানে কাজের যে সংস্থাগুলো, ওখানে আপনাকে একটা মানে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করলে ওখান থেকেই আপনাকে তারা আবার আপনার বাসায় চিঠি দিয়ে আপনাকে মানে অমুক জায়গায় কোন জায়গায় লোক লাগবে সেখানে আপনাকে তারা পাঠাবে, একদিন ট্রেনিং এর জন্য বা 2 দিন ট্রেনিং এর জন্য। সেখানে আপনি ট্রেনিং দেবেন যদি ভালো হয়, কারণ সব জায়গায় লোক দরকার, যেখানে যাবেন সেখানে আপনার চাকরি হয়ে যাবে। মানে আপনি যদি এখানে আপনি বৈধ থাকেন, কাজের কাজ তারাই আপনাকে দেবে।
এগুলো এক কথা। আর এক কথা হচ্ছে যে এখন মানে যারা নতুন যারা আসে তাদেরকে কি করতে হবে, তাদের জন্য আমার পরামর্শ থাকবে, আপনারা আসবেন, হাতের কাছে যেটা পাবেন প্রথমে সেটাই করবেন। করার মধ্যে আপনাকে চেষ্টা চালিয়ে যাবেন যে আমি কিভাবে এখানে আমাকে আগাতে হবে, আমি ভালো আগিয়ে আমার বেতন ভালো পরিমাণ আসবে কিভাবে, আমি ভালো টাকা কিভাবে আয় করব। তো যারা নতুন যারা আসবেন তারা প্রথমেই ভাষার উপরে গুরুত্ব দেবেন। 6 মাসে মানুষের কিছুই হয় না, যদি কষ্টও হয় আপনারা 6 মাস এখানে স্কুল আছে, স্কুল থেকে আপনার ভাষা শিখে তখন আপনি যে কোনো ধরনের ভালো চাকরি করতে পারবেন, ভালো টাকাও আয় করতে পারবেন। কিন্তু আমাদের এটা এশিয়া, আমাদের যারা এই এশিয়া থেকে যারা আসে তাদের এটা হয় না। কারণ হয় না, তাদের এই সমস্যা ওই সমস্যা, তাদের টাকা দরকার, এসেই ওই হাতের কাছে যেটাই পায় ওইটাই তারা করে। এবং ওখানে মানে ওই যেইটা করতেছে ওইটাই ভয়তে অনেকে কিন্তু অনেক জায়গায় কাজেও যায় না। মানে এর ভিতরে কিন্তু অনেকের সাহসের দরকার। সাহস থাকলে কিন্তু আপনারা ভালো ভালো জায়গায় কাজ করতে পারবেন। কিন্তু অনেকে কিন্তু ভয়তেও কিন্তু ভালো কাজে পাওয়ার পরও সেখানে যায় না, যে কি নাকি কি নাকি বুঝি না, পারি না, না পারি। ভয়ের কিছু নাই। হাতের কাজ আপনার জানা থাকলে আপনি যে কোনো জায়গায় গিয়ে আপনি কাজ করতে পারবেন। এক ভাই বলছে যে নরওয়ে যেতে কত টাকা লাগে? আসলে নরওয়ে যেতে কত টাকা লাগে এটা আসল বড় কথা না। বড় কথা হচ্ছে যে আপনি নরওয়ে যাবেন কিসের উপরে। নরওয়ে আপনি স্টুডেন্ট ভিসা আছে, নরওয়ে আপনার কাজের ভিসা আছে, নরওয়ে আপনার ট্যুরিস্ট ভিসা আছে। এখন আপনি কোনটার উপরে যাবেন? নরওয়ে আপনার বিজনেস ভিসা আছে। একটা দেশে বাংলাদেশ থেকে পৃথিবীর অনেক দেশে যাওয়া যায়। এখন সেই বাংলাদেশ এখন অনেকেই চিনে গেছে যে বাংলাদেশ একটা দেশ এবং বাংলাদেশের মানুষ অনেক দক্ষ, এটা অনেকেই অনেক দেশেই কিন্তু জানে। তো আপনি নরওয়ে যেতে পারবেন অবশ্যই। আপনার আগে আপনাকে সিলেক্ট করতে হবে আপনি কোন দেশে যাবেন। যদি আপনি স্টুডেন্ট ভিসায় যান তাহলে আপনি স্টুডেন্ট পারপাসে আপনার যে কাগজ দরকার সেগুলি আপনাকে ম্যানেজ করতে হবে। যদি আপনি ইংলিশের উপরে ভালো দক্ষ থাকেন তাহলে আপনি ইংলিশে স্টুডেন্ট ভিসা কোর্সে যেতে পারবেন। যদি আপনি নিজের যোগ্যতা দিয়ে আপনি নিজে নিজে চেষ্টা করে যেতে চান তাহলে আপনাকে অনেক দক্ষ হতে হবে। নরওয়ে এমন একটা দেশ, সেখানে আপনার দেখবেন যে অনেকেই মানে ইউরোপেও যে কোনো ধরনের রেসিডেন্ট পারমিট দ্বারা সেখানে গিয়ে কিন্তু কেউ কাজ করতে পারে না। তো এই জন্য নরওয়ে খুবই একটা উন্নত দেশ। এখন আপনি যদি সেখানে কাজের বিষয়ে যান তাহলে সবার আগেই আপনার দরকার হবে সেখানের ভাষা, এবং সেখানের ভাষার পরে আপনাকে দরকার হবে আপনার কাজের দক্ষতা।
কিন্তু আপনি ধরুন, আপনারা যেমন কমেন্ট করে বললেন যে যেতে কত টাকা লাগে, মানে আমরা বাংলাদেশিরা সবসময় টাকার উপরে নির্ভর করি। আমরা বাংলাদেশিরা সবসময় কি করি, টাকাকে প্রাধান্য দেই, যে টাকা হলে আমি এটা করবো, টাকা হলে আমি ওইটা করবো। আসলে ভাইরা, বিদেশে আসলে টাকার উপরে তারা কোনো ওজন নাই, তাদের টাকাকে নিয়ে তারা কোনো মানে একজনের এত টাকা আছে দেখে তাকে সব ঢেলে দেবে এরকমের না। এদেশে বিদেশি ইউরোপে নিয়ম হচ্ছে কি, আপনার মেধা, আপনার মানে আপনি ওই একটা দেশে যাবেন, সেখানে যাওয়ার পরে আপনি যে বিষয়ের উপরে যাবেন সেই বিষয়ের উপরে আপনার দক্ষতা আছে কিনা, যদি আপনার সেই বিষয়ের দক্ষতা থাকলে আপনার টাকা লাগবে না। আপনার টাকা কিসে লাগবে? যখন আপনি দালাল ধরবেন, দালালে যখন আপনাকে আস্তে আস্তে 1 বছর 2 বছর ঘুরিয়ে টুরিয়ে সিস্টেম করে যখন আপনাকে পাঠাবে, দালালকে আপনি ধরলে দালালের পিছনে আপনার টাকা যাবে। আর আপনি নিজে নিজে আসলে তো আপনার টাকা যাবে না। এখন আপনার প্রশ্ন আসতে পারে আপনি নিজে নিজে কিভাবে আসবেন? দেখুন, আজ থেকে 10 বছর আগে, 15 বছর আগে কিন্তু এই ধরনের কোনো পদ্ধতি ছিল না, ছিল খুবই কম। এখন কিন্তু আপনি যে কোনো জায়গায় সার্চ করলেও অনেক ভিডিও দেখলেই কিন্তু আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন আপনি ইউরোপে কিভাবে আসবেন। মানে আপনি সার্চ করুন ইউরোপে আসার সব থেকে ভালো উপায়। আপনি কয়েকটা ভিডিও দেখার মধ্যে আপনি একটা সিলেক্ট করবেন, তারপরে আপনি সবগুলোর ভিতর থেকে একটু একটু করে নেবেন। নেওয়ার পরে আপনি হিসাব করবেন যে আগেই আপনাকে দেখবেন যে কোনো ভিডিওতে আপনার কেউ যদি টাকার কথা বলে তাহলে সেটা আপনি কেটে দেবেন, টাকা না। আগেই আপনাদের আপনার কি দরকার, আপনার ভিতরে কি লাগবে, ওই জিনিসটা আপনাকে ঠিক করতে হবে। যদি আপনি ওই বিষয়টা যদি আপনি ঠিক করতে পারেন তাহলে আপনি জার্মানি কেন, নরওয়ে কেন, ইটালি কেন, সব দেশে আপনি আসতে পারবেন। আমরা অনেকে ভাবে যে অনেকেই বলে যে ইটালি যাব, ইটালি এই আপনার এই দালাল ধরতে হয়, ওখানে লোক লাগে। আসলে আপনার যোগ্যতা থাকলে আপনার দালাল ধরতে হবে না। এখন যে কোনো দেশে, আমি আগেও বলছি এখনো বলি আপনাদেরকে যে এটা সুপরামর্শ, যে কোনো দেশে আপনি আসার আগে ওই দেশের ভাষার উপরে আপনাকে আগে গুরুত্ব দিতে হবে। ভাষার উপরে কেন গুরুত্ব দিতে হবে? কারণ আপনি ওই দেশের ভাষা পারলে তাহলে আপনি খুব সহজে ওই দেশের যে কোনো ধরনের একটা কাজের ওয়ার্ক পারমিট ভিসা আপনি পাবেন। আপনি যদি নরওয়ের ভাষা পারেন, নরওয়ের ভাষায় যদি আপনি কথা বলতে পারেন, তাহলে আপনি কিন্তু নরওয়ে যে যদি ধোয়া মোছার যে কাজগুলি আছে, ধরুন আপনি ইলেকট্রিক্যাল কাজ জানেন, কিন্তু আপনি দেশের যদি ভাষা পারেন তাহলে আপনি তাদেরকে বুঝাতে পারবেন যে আপনি ইলেকট্রিক্যালের যে কাজগুলি আছে আপনি এটা পারেন, তখন আপনি এই বিষয়ে কিন্তু আপনি সেখানে যেতে পারবেন।
আপনি যদি ভাষা পারেন তাহলে আপনি কিন্তু দেখবেন যে রান্নার কাজে কিন্তু আপনি যেতে পারবেন। আপনি যদি ভাষা পারেন, আপনি যদি বলেন যে আপনি ভাষা পারলে আপনি আপনার মতো করেই আপনি তাদেরকে বুঝাতে পারবেন। বিষয়টা হচ্ছে এরকমের। আর আপনি যদি ভাষা না পারেন, আপনাকে যদি বলে লবণ নিয়ে আসো, এখন আপনি যদি নিয়ে আসেন তেল, তাহলে হবে? তাহলে কিন্তু হবে না। বরঞ্চ আপনার জন্য আরো একটা লোক তাদের রাখা লাগবে। আপনি বোঝেন না, আপনাকে বোঝানোর জন্য। তো বিষয়টা সেরকমের। ইউরোপের কোনো দেশে আসতে তেমন কোনো টাকা পয়সা বেশি লাগে না, লাগবে শুধু আপনি যে দেশে আসবেন ওই দেশের ভাষা, ওই দেশের ভাষাটা আপনি আগে কমপ্লিট করার পরেই আপনি সার্চ করবেন যে আপনার কি কি কাগজ দরকার, আপনাকে কোথায় যেতে হবে। এখন আমরা কি করি, আমরা এগুলি না করে আমরা আগেই নির্ণয় করি টাকা, টাকা কত টাকা হলে কাকে টাকা দিলেই আমি যেতে পারবো। আসলে বিষয়টা এরকমের না। আপনি যে কোনো দেশের ভাষা, আমরা যেমন মনে করুন যে যে কোনো দেশের ভাষা আপনি 2 বছরে যদি আপনি মন থেকে আপনি যদি শিখতে চান, মানে আপনার ধান্দাই থাকবে আমি এই দেশের ভাষা শিখবো, 2 বছরের ভিতরে আপনি সে দেশে যে কোনো একটা দেশের ভাষা আপনি শিখতে পারবেন যে দেশে আপনি আসতে চান। এটা ইটালি হোক, জার্মান হোক, আর নরওয়ে হোক, আর ফ্রান্স হোক। 2 বছর যদি আপনি যদি চিন্তা করেন যে আমি বাংলাদেশে লেখাপড়া করছি, এখন 2 বছর শুধু একটা দেশের ভাষা, মানে ABCD থেকে শুরু করে আপনি একবার প্রথম থেকে উচ্চারণ থেকে শুরু করে আপনি আস্তে আস্তে করে 2 বছর আপনি শিখবেন এবং বাংলাদেশে আপনি অন্য জবও করবেন, কিন্তু আপনার টার্গেট থাকবে যে 2 বছর পরে আমি একটা দেশের ভাষা পুরোপুরি যেতে পারি। যখনই আপনি একটা দেশের ভাষা পারবেন তখন ওই দেশের এম্বাসি কোথায় আছে বাংলাদেশে, সেখানে যাবেন। সেখানে গিয়ে আপনি একটা অ্যাপার্টমেন্ট নিয়ে তাদের সাথে হালকা একটা আলোচনা করলেন। কারণ কি আলোচনা করলেন মানে, কারণ আপনি তো এখন ওই দেশের যে দেশে এম্বাসিতে আপনি যাবেন সেখানে তো ওই দেশের ভাষায় কথা হবে, তো আপনি যাবেন, আপনি তাদের সাথে তো আপনি তো এখন ওই 2 বছর তো একটা দেশের ভাষা কমপ্লিট করছেন, আপনি তো কথা বলতেই পারেন। গেলেন, কথা বললেন, তারা আপনাকে বলবে ওকে আমরা আপনার নাম, আপনার কাগজপাতি, পাসপোর্ট তারা রেখে দিল, আপনি নিয়ে গেলেন সব। তখন তারা দেখবে যে তারা আপনাকে জিজ্ঞাসা করবে আপনার কোন কাজের উপরে আপনার দক্ষতা, ওটাতে আপনি প্রমাণ করতে পারেন ওই কাজের উপরে তাদের কোন জায়গায় লোক লাগবে জার্মানিতে, ওই জায়গায় তারা দেখবে যে কোন জায়গায় লাগছে, মানে লোক সিলেক্ট করবে এবং কোন জায়গায় আপনাকে পোস্ট দেবে। আস্তে আস্তে ধাপে ধাপে তারা অটোমেটিক্যালি তারাই আপনার ভিসা করে দেবে। তো প্রথমেই আপনার দরকার হবে ভাষা, ভাষার সার্টিফিকেট। এরপরে আপনি সার্চ করবেন আপনি আসার জন্য আপনার মানে এই ভাষা শিখতে এবং আসতে আপনার যে টুকিটাকি যেটা খরচ হবে সেটা আপনি নিজের পকেট থেকেই আপনি খরচ করবেন, এটা আপনি কাউকে দেবেনও না, আর এটা আপনার এক্সট্রা খরচ হবে না। কিন্তু এই দালাল টালালদের পিছে ঘুরে কোনো লাভ নেই, কাউকে টাকা দিয়েও কোনো লাভ নেই, নিজে নিজের যোগ্যতা দিয়েও কিন্তু আসতে পারেন। বাংলাদেশে প্রচুর পরিমাণে এডুকেটেড ছেলেমেয়েরা আছে, তারা কিন্তু অনেকেই স্টুডেন্ট ভিসা কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশে যেতে পারে এবং যাচ্ছেও, অনেকে টাকা দিয়ে যাচ্ছে, অনেকে যোগ্যতা দিয়েও যাচ্ছে।
পরে আর একটা কমেন্ট আছে, আরেক ভাই বলছে যে জার্মানিতে যদি ট্যুরিস্ট ভিসায় আসা যায় তাহলে কি ট্যুরিস্ট ভিসায় এসে কি এখানে থাকা যাবে? আসলে কথা হচ্ছে যে ভাই, আপনি যদি ট্যুরিস্ট ভিসায় জার্মানিতে আসতে পারেন অথবা আপনার ট্যুরিস্ট ভিসায় যদি ইটালিতে আসতে পারেন, একটা দেশে আসার পর আপনি বাংলাদেশ থেকে এসে পড়লেন, তখন তো আপনি যদি এখান থেকে যেতে না চান তারা কিন্তু আপনাকে ঠেলে কিন্তু বাংলাদেশে পাঠাতে পারবে না। আপনি এখানে আসার পরে আপনি নিজেই রাস্তা পেয়ে যাবেন যে আপনি এভাবে এখানে কিভাবে থাকবেন। আপনি ট্যুরিস্ট ভিসা আসার পরে আপনি অবশ্যই এখানে কিছুদিন সময় পাবেন, আপনার পরিচিত কেউ অবশ্যই থাকবে বা পরিচিত এরকম কাউকে খুঁজে নেবেন, নেওয়ার পরে আপনি জাস্ট একজন উকিলের মাধ্যমে পরামর্শ করবেন কিভাবে আপনি ট্যুরিস্ট ভিসায় এখানে এসে থাকতে পারবেন। কারণ যারা ইউরোপে যারা মানে উকিল বা অ্যাডভোকেট যারা, তারা অনেক অনেক পড়াশোনা, তাদের অনেক মানে তারা অনেক পড়াশোনা করে এবং তাদের অনেক, তারা অনেক বিষয় মানে একটা দেশে কিভাবে তারা একটা লোককে শেল্টার দেবে, মানে মানে এক এক ক্যাটাগরির আছে, যে ক্যাটাগরিতে আপনি থাকতে চান তারাই আপনাকে পথ দেখিয়ে দেবে। এবং আপনি আসাটা হচ্ছে আসল, আপনি আগে আসেন, আসতে পারলে আপনি অবশ্যই থাকতে পারবেন। আপনি যদি যেতে না চান অবশ্যই থাকতে পারবেন। যদি আপনি আসতে পারেন, তারপরে যদি আপনি আবার চলেও যান, তারপরে আবারও আপনি আসতে পারবেন। মানে একবার আসলেন, আপনি চলে গেলেন, তারা দেখলো না আপনি খুব ভালো, আপনি আসছেন, কোনো ক্রাইম করেননি, আবার চলে গেছেন, পরবর্তীতে আবার আসতে পারবেন। তো আপনি সিস্টেম করে আসতে পারলে এখানে থাকতে পারবেন। আসল হচ্ছে কি আপনাকে জার্মানিতে আসা। জার্মানিতে আপনার ট্যুরিস্ট ভিসা আসতে পারলে এখানে আপনি থাকার জন্য অনেক ধরনের মানে পদ্ধতি রয়েছে, মানে অনেক ধরনের অনেকগুলি ধাপ আছে। ওই ধাপগুলি যদি আপনি পূরণ করতে পারেন অবশ্যই আপনি থাকতে পারবেন। আর যদি আপনার দ্বারা ওই ধাপগুলি পূরণ করা না হয়, আপনি পারবেন না, তাহলে অবশ্যই আপনাকে চলে যেতে হবে। আপনি যদি ইউরোপের অন্য অন্য দেশেও যদি পালিয়ে যান তাহলেও কিন্তু আপনার এই ফিঙ্গারপ্রিন্ট চলে আসবে। অবশ্যই আপনাকে কি করতে, মনে করেন আপনি চিন্তা করবেন যে আমি জার্মানিতে আসার পরে আপনি ইটালিতে চলে যাব, পালিয়ে যাব, ফ্রান্সে চলে যাব, সেখানে গেলে আপনি অবৈধ হবেন। অবৈধ হলে কিন্তু আপনি কোনো না কোনো এক সময় কিন্তু পুলিশের কাছে ধরা পড়বেনই। কারণ আপনার কাজ, আপনি অবৈধ থাকলে আপনি কাজও পাবেন না, আপনি বৈধ কিভাবে হবেন? আপনার যদি ট্যুরিস্ট ভিসা আসার সময় কিন্তু আপনাদেরকে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে নেবে। আর ইউরোপের সব জায়গায় কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আপনার 5 বছরের ফিঙ্গারপ্রিন্ট আপনার থাকবে। 5 বছরের মধ্যে আপনি ইউরোপের যে কোনো দেশেই যান না কেন, সেখানে ফিঙ্গারপ্রিন্ট দিলেই আপনার পাসপোর্টের যে নাম, আপনার যে জন্ম তারিখ এবং ফিঙ্গারপ্রিন্ট দিলেই অটোমেটিকলি আপনার চলে আসবে। তারা একটা এন্ট্রি করে দেবে, আপনার নামে একটা ফাইল হয়ে যাবে। যখনই আপনি জার্মানিতে আসবেন ট্যুরিস্ট ভিসা, তখনই আপনার যে জন্ম তারিখ এবং আপনার যে নাম, ফ্যামিলির নাম, ওই ফ্যামিলির নাম আর জন্ম তারিখ আর আপনার ফিঙ্গারপ্রিন্টের উপরেই আপনার কি হবে, এই ইউরোপের ভিতরে আপনার একটা ফাইল হয়ে যাবে। আপনি ইউরোপের যে দেশেই যান না কেন, আপনি কবে এখানে প্রবেশ করছেন ওই থেকে শুরু করে আপনার একটা ডাটা চলে আসবে, মানে আপনার নাম অনুসারে একটা ডাটা চলে আসবে, মানে আপনার এটা পার্সোনাল একটা ফাইল। এটা ইউরোপের সব দেশে একদম সমান, এটা যে ইটালি হোক যে দেশই হোক না কেন সবার জন্যই এটা সমান। এটা আপনি ইউরোপের যে দেশেই যাবেন সেখানেই আপনার চলে আসবে। এই জন্য আপনাকে ট্যুরিস্ট ভিসা আসার পরে আপনাকে বৈধভাবে এখানে কি করতে হবে, লিগ্যালভাবে আপনাকে এখানে থাকতে হবে। যদি আপনি সেটা পারেন এবং তাহলেই আপনি থাকতে পারবেন। আর যদি আপনি চিন্তা করেন না এত ধরনের রিকোয়ারমেন্ট এবং এত ধরনের ধাপ পূরণ করে আমি এখানে থাকবো না, তাহলে কিন্তু হবে না। তা এই জন্য আপনাকে অনেকে কিন্তু আপনি দেখবেন যে অনেকে ট্যুরিস্ট ভিসা আসার পরে মানে অনেকে আবার কি করে, অনেকে কিন্তু আবার জার্মান ভাষা শিখেও কিন্তু অনেকে ট্যুরিস্ট ভিসা আসে, জার্মান ভাষা শেখার পরে ট্যুরিস্ট ভিসা আসে, আসার পরে কি করে এখানে একটা বাসা মানে হোটেলে ওঠার পরেও কিন্তু আগে থেকেই তার একটা বাসা খোঁজে, বাসা রাখে, বাসায় উঠে যায়, বাসা কন্ট্যাক্ট করে ফেলে। বাসা কন্ট্যাক্ট করার পরেই তারা কাগজপাতি নিয়ে সে ভিসা অফিসে যায় যে আমি ট্যুরিস্ট ভিসা আসছি, এখন আমি এখানে পার্মানেন্টভাবে থাকতে চাই। তখন তারা আপনাকে একটা পথ দেখাবে। যদি আপনি ভাষা পারেন তাহলে কিন্তু আপনার জন্য ইজি হয়ে যাবে। মূল কথা হচ্ছে জার্মানিতে লোক দরকার, এবং কোন ধরনের লোক দরকার, জার্মান ভাষা পারে এই ধরনের লোক দরকার, এবং জার্মান কিছু বিষয়ে কাজের কিছু দক্ষতা আছে, এই খুঁটিনাটি দক্ষতা যদি আপনার থাকে তাহলে আপনি এখানে এসে থাকতে পারবেন, কোনো কঠিন না, একদম ইজি। এখন আপনারা প্রশ্ন আসতে পারে জার্মান কি কি ধরনের কাজ হয়, এই কাজ আমরা কোথায় শিখবো? আপনি ইউটিউবে অথবা অনলাইনে অথবা গুগলে সার্চ দিলে আপনাদের কাছে অনেক ধরনের কাজের প্র্যাকটিক্যাল ফর্ম চলে আসবে, এবং আপনি বাংলাদেশে যেই কাজগুলি ভালো পারেন সেই কাজের উপরে আপনি সার্চ করতে পারেন, তাহলে আপনাকে ভিডিওতে আপনি দেখতে পাবেন। যেমন আপনি কাটাকাটি ভালো করতে পারেন, ওকে, সেই দক্ষতা যদি আপনার থাকে সেটা যদি আপনি এখানে প্রুভ করতে পারেন তাহলে আপনি ক্যাটারিংয়ের কাটাকাটির কাজ খুব সহজে পাবেন এবং তারাই আপনাকে সেই কাজ খুঁজে দেবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের এই ভিডিওতে। নতুনরা এখানে আসলে তাদের মানে কি করতে হবে, আগে প্রথমে ভাষা শিখতে হবে, তারপরে প্রথম হাতের কাছে যেটা পাবে সেটাই করবে, তারপর ভাষা শিখবে, তারপর আস্তে আস্তে তাকে উন্নত মানে ভালো কাজের সার্চ করে সে যে ভালো বেতন পেতে পারে। এটা প্রথম অবস্থায় কিন্তু তাদের বেতন একটু কম হয় এই কারণে, কারণ তারা চেনে না, জানে না, বোঝে না, হাতের কাছে যেটাই পায় সেটাই করে। তো বন্ধুরা, ভিডিও অনেক বড় হয়ে গেছে, তো আজকে আমি আপনাদেরকে একদম ক্লিয়ার করে খুঁটিনাটি বুঝিয়ে দিলাম এবং বললাম এটাই। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।